হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর তোমাদের জন্য আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আর আজকে হচ্ছে ভিডিওটা হচ্ছে আমার বাবার সাথে দেখা করতে যাইতেছি সকাল সকাল। আর আজকের ভিডিওগুলো খুবই তাড়াতাড়ি আর অনেক পার্ট বাই পার্ট আসবে ভিডিওগুলো, তোমরা দেখতে থেকো। আর এই দেখো আমাদের ফেসের অবস্থা ভালো না, কারণ আমাদের মনটা অনেকটাই খারাপ, কারণ আমার বাবা আমাদের সাথেই নেই। এই জীবনের প্রথম আজকে 2 মাস হলো ঈদের দিন আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, মাত্র 2 মাস হলো। 2 মাসকে মনে হচ্ছে 2 কোটি বছর, বাট আমরা অনেক স্যাড। কি আর বলবো এগুলো নিয়ে এখন আর আমি ভিডিও বেশি বানাই না, কারণ আমার কিছুই ভালো লাগে না। তারপরে যে যাচ্ছি, যেতে যেতে হালকা রোদ চলে মানে কি রোদ উঠে গেছে, কারণ লেট হয়ে গেছে, কারণ আজকে আমাদের সাথে অনেকে যাওয়ার কথা ছিল, বাট কিছু কিছু মানুষ যায়, মানে কি আমাদের সাথে মানে কি অনেকে প্ল্যান করছে, বাট প্ল্যান মতো কেউ যাওয়া হয় নাই, মাত্র দুইজন যাইতে পারছে, ওগুলো হচ্ছে আমাদের ফ্রেন্ডসরা। তো ওদেরকে নিয়ে গেলাম আজকে সারাদিন একটু ঘোরাফেরা করবো। আর এবং প্রথমত আমার বাবার কাছে আমরা যাব, ওনার সাথে দেখা না করলে তো হবেই না। আর এই তো আমরা চলে যাচ্ছি ওই বাবার সাথে দেখা করতে। দেখো আমার বাবা নাই, এটা আমার বলতে খুবই কষ্ট লাগে, তাই আমি বলি আমার বাবার সাথে আমি দেখা করতে যাচ্ছি, কারণ এটা আসলে বোঝানোর মতো না। আর এই তো আমরা কবরস্থানে চলে আসছি। আর এখানে আইসা দেখে আমার নানু আমার মামা দাঁড়ায় আছে। তো আজকে ওখানে নেম প্লেট লাগানো হবে। তো নেম প্লেটটা দেখো আমার খুবই কষ্ট লাগলো, কিছুই ভালো লাগতেছে না, মানে কি বলবো, এটা আসলে ফিলিংসটা কারোর সাথে শেয়ার করার মতো না আর কাউকে বোঝানোর মতো না। আর এই যে আমার মামা, কাকা, আমার ছোট ভাই, আমার বড় ভাই এটা পরিষ্কার করতেছে, পরিষ্কার করে এখন ঠিকঠাক করে দিয়ে আসবে, কারণ বৃষ্টি টিষ্টি আসতেছে। মানে এই জিনিসগুলো দেখলে খুবই কষ্ট লাগে, মানে এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। এই কারণে আমি এখন ভিডিও বানাই না, কারণ আমার ভয়েস দিতে এখন আর ভালো লাগে না, ঠিক আছে? এই আর কি সবাই একটু দেখাই, এই কারণে ভিডিওগুলো করে নিয়ে আসি, কারণ এই ঢাকার মধ্যে আমার আরেকটা ভাই আছে, ওরা দেখাইতে হয়, মানে মোটামুটি এই কারণে আমি ভিডিওগুলো করি। আর এই যে ওরা বৃষ্টির জন্য সুন্দর করে দিয়ে আসতেছিল ঠিকঠাক করে। অনেক খারাপ লাগে আসলে এই জিনিসগুলো দেখলে।
আমি তো এখন আর কারোর সাথে কথা বলি, মানে আমার কোনো কিছুই ভালো লাগে না। তারপর আজকে অনেকে বেড়াতে আসছি নানুদের বাসায়, তারপর ভাবিদের বাসায়, আর এখানে আমার দাদারও বাড়ি। তো এই কারণে মানে সব বাসায় বেড়াবো আজকে, কারণ মনটা অনেক খারাপ লাগে। আর এই যে বাবাকে দেখার পরে মনে হয় যে না উনি আছে, মানে কি আর কষ্ট খুব কম লাগে ওনারা দেখলে পরে। আর এই যে শুয়ে আছে, মানে কি বলবো, তারপরে চলে আসলাম কান্নাকাটি করে মামার বাসায়, মানে আমার নানির বাসায়। আর এই যে সবাই আসছে, ওখানে অনেক মানুষ আছে। আর নানুদের বাসায় যায়া দেখি অনেক সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে আছে। তারপর কাঁঠালগুলো দেখলে খুবই ভালো লাগলো। তারপর আমি আবার একটু দেখতেছিলাম তো, আর যায়া দেখি অনেক সুন্দর করে রান্না বান্না চলতেছে, আমরা খাবো তাই এই আর কি। আর এই যে আমার কাকা, এই যে আমার বন্ধুরা সবাই, আর এই যে আমার বোন চুটকি। চুটকি ফুলটা কিভাবে লাগাইছে অনেক ফানি, যাই হোক। আর এই যে ঘুম পাগল।
প্রচণ্ড পরিমাণ গরম পড়ছিল, তাই আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিমটা কিন্তু অনেক টেস্টি ছিল, কারণ আমাদের ওখানে পাওয়া যায় না এই আইসক্রিমটা, দেখলাম আমি এখানে পাওয়া যায়। তো আইসক্রিমটা খেতে খুবই টেস্টি ছিল। তারপরে খাবার চলে আসলো অনেকক্ষণ পর, কারণ ভিডিওতে তো এত টাইম টেবিল ধরে দেখানো যায় না। তো খাবারে আছে ইলিশ মাছ,
আর ইলিশ মাছগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল। তারপরে যে ডিম, এটার কি বলে আমি জানি না। তারপর গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, সালাদ, আর এত মজা হয়েছিল তরকারিগুলো, আমি কি বলবো, টেস্টি টেস্টি খাবার। তো খাবার দাবার শেষ করে একটু ঘোরাঘুরি করতে বের হয়ে গেলাম। হাজারো দুঃখের মাঝে একটু সবার সাথে একটু মজা করব, কারণ আমার ফ্রেন্ডসরা আসছে, ওরা একটু ঘুরবে ফিরবে, যাই হোক। তো আর যারা আসে নাই তারা অনেক ফালতু ছিল। মোটমাট আমাদের আসার কথা ছিল প্রায় 13 জনের মতো, এখন মাত্র আমরা কতজন আসছি, 7 জনের মতো। মানে মানুষ প্ল্যান করে কিভাবে ক্যান্সেল করে আমি সেটা বুঝলাম না। আমার খুবই মেজাজ গরম হয়েছে। আর আমাকে মাশাআল্লাহ আজকে অনেক ভালোই লাগতেছিল, অনেক দিন পরে নিজের ফেসটা আজকে ক্যামেরার মানে কি ভিডিওতে দেখতে পেলাম। এই তো তারপর এখন ভাবতেছি কোথায় ঘুরতে যাবো, আর ঘুরতে যাব কি এত পরিমাণ দূরে, ওখানে গেলে অনেক লেট হবে। তারপরে আমরা অটোতেও উঠে পড়েছিলাম যে আমরা একটু মুক্তারপুরের দিকে যাব। তারপর আমার ভাই বলল অনেক গরম আর অনেক, তোরা কিছুই করতে পারবি না, ছবি টবি তুলতে পারবি না। তারপরে আমরা এলাকা দিয়ে অটো দিয়ে ঘুরলাম, তারপর যেখানে ভালো লাগলো ওখানে ছবি তুললাম, ভিডিও করলাম। আর আমার ভিডিওতে অনেক মানে কি ভয়েস দেওয়ার সময় অনেক কথা শুনতে পারবেন, কারণ হচ্ছে আমি এখন অনেক মানুষের মাঝখানে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এই আর কি। তো এই তো আমি যাচ্ছি আর ওদেরকে ভেঙ্গাইতেছি, মানে আমরা একটু সাজছি দেখে যে কী পরিমাণ ভেঙ্গাইতেছিল ওরা আমাদেরকে। আর এই তো আমি আর আমার বোন অনেক দিন পরে একসাথে বের হয়েছি, কারণ আমার বোন বের হতে পারে না বিড়ালদের জন্য, তাই আমরা একটু সুন্দর চিটপুট করে ভিডিও করে নিলাম। তারপরে এই তো মানে আমার কাছে ভালো লাগতেছিল। আর সবাই এই যে অনেক সুন্দর সবুজ আর সবুজ। তারপর আমরা যে ক্ষেতের মধ্যে নেমে গেলাম, ক্ষেতের মধ্যে কোনো সবজি টবজি ছিল না। তারপরে এই যে ভাই ভাবি ওরাও গেছে, মানে আমাদের সাথে সবাই ঘুরতে পারে ভাই, আমরা এরকম কোনো পার্সোনাল কোনো ঘোরাফেরা করি না, মানে কি যার ইচ্ছে হবে যাবে, যার ইচ্ছে হবে যাবে না, আমরা কারোর জন্য বসে থাকবো না। দেন আমরা ওখান থেকে চলে আসলাম। তারপর এখন ভাবতেছি কোথায় যাব, এই যে সবাই ছবি টবি তুলতেছে।
আর সবচেয়ে ফানি ভিডিও হচ্ছে এটা, এই যে আমি কিভাবে হাঁটতেছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি হাঁটতে যাই কিন্তু পিছনের দিকে পড়ে যাচ্ছিলাম এই যে। আর এটা কিন্তু অনেকটাই উঁচু ছিল, মানে ঢালু ছিল। আর এই যে আমরা তিনজনে একটু মানে কি একটু ফাইজলামি করতেছিলাম, মানে সবসময় একটু ছোট হতে মনে চায়। আর এই যে সবচেয়ে ফানি ভিডিও, এই দুজন যে কি, এই তো। তারপরে এই তো আমরা আবার এখন যাচ্ছি কোথায়।
তো বিকালটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, তারপর আমাদেরকে দেখে বুঝতে পারতেছে না, কিন্তু তারপর অনেকটাই আমরা মজা করেছি। তারপরে এই তো ছবি টবি তুলতেছিলাম, আমার ভাবি আমার ভিডিও করে দিচ্ছিল। দেন এখন আমরা এখান থেকে চলে যাব কোথায়, তোমরা এটা দেখতে থাকো, ঠিক আছে? আর আমি বলবো আমি কোথায় যাচ্ছি। আর জায়গাগুলো এতটা সুন্দর বলার মতন না, সত্যি কথা বলবো।
এখন যাব আমরা হচ্ছে মেলায়।
আর এই তো আমরা অটোতে উঠে পড়লাম, এখন যাব মেলায়। তো মেলায় যায়া দেখবো কি কি মানে কি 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 পাওয়া যায়। তো চলো যাওয়া যাক। তো মেলাটা হচ্ছে ভাবিদের বাসার এপার আর রোডের ওপার। তো আমরা গেলাম, যায়া ভাবছিলাম যে আমরা একটু নাগরদোলায় উঠবো, বাট নাগরদোলাটা পুরাই হালকা ছিল। এখন থেকে পড়ে গেলে মানে ওখান থেকে পড়ে গেলে আমাদের অবস্থা খারাপও হইতে পারে। তারপরে তো একটু কিছু কেনাকাটা করতে চাইছিলাম, বাট ওরকম কিছুই ছিল না। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভাবছিলাম যে রাতে আবার যাব। এই তো তো মেলায় ওরকম কিছুই পাইলাম না, খুবই আমি স্যাড। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম, তারপর দেখলাম চুড়ি কিনবো ভাবছিলাম, তো চুড়ির কোনো ভালো কোনো কালেকশন নেই, এই আর কি। আর আমার ভিডিওতে আজকে আমি অনেক ভুলভাল কথা বলতে পারি, কারণ হচ্ছে আমি প্রায় 2-3 মাস পর আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি ঠিক মতো। আর ভয়েস দেওয়ার সময় তো আমি আজকে আমাদের বাসায়ও নাই, তো আমার অনেকটাই মানে কি অনেকটাই বিরক্ত হয়ে ভিডিওটা ইয়া করতে হচ্ছে, ভয়েসটা দিতে হচ্ছে, কারণ আশেপাশে অনেকটাই লোকজন। তো এই ভিডিওগুলো কিন্তু পার্ট বাই পার্ট আসতে চলেছে, তো তোমরা কিন্তু দেখো, ঠিক আছে? আর I hope so তোমাদের ভালো লাগবে, কারণ গ্রামের ভিডিওগুলো কিন্তু আসলে অনেক সুন্দর হয়, যেটা বলে বোঝানো না। আর আমি তোমাদেরকে কতটুকু দেখাতে পারবো ওইটাও আমি জানি না, তোমরা
আর এই ভিডিওগুলোতে অনেক মজা, অনেক ফান করব, কারণ আমরা অনেকেই আসছি বেড়াতে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো। এটা হচ্ছে প্রথম পার্ট, সেকেন্ড পার্টও কিন্তু আসতে চলেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার কথা হবে নতুন ভিডিওতে।